সুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধর অপারেশন সাকসেসফুল চুরি করতে আমি করি না কোনো ভুল আরে বেটা সকালবেলা বাসাতে মোবাইল মানি ব্যাগ সব কিছু দাও কোনো কিছু পাইতেছিনা আমার মাথা মুতা খারাপ দোকানদার কাস্টমার নিয়ে বিজি তাদের করে মাল সরে লাই সুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধর ভাই তিনটা মাল নিয়ে আইছি আর একটা বোতল

আর বেটা সকালবেলা বাসাতে মোবাইল মানিব্যাগ সব কিছু উই দাও কোনে কিছু পাইতেছিনা আমার মাথা মুতে খারাপ আর আমার যে একটা মোবাইল কয়েকদিন আগে আর আইলো ওটার কোন দিশা পেলাম না অন্তরী একটা জিনিস খেয়াল করছস ইদানিং কিন্তু আমগো অনেক চুরির উৎসব বেরে গেছে আজকে আমার ডরাইছে কালকে তোর ডরাইছে ভাই এটার সাউন্ড না বেশ একটা ভালো না আমার একটা ভালো কোম্পানিটা দেন না কেও দেওয়ার আগে মোবাইল রেলো এলুই জাক্কিও দেনে। হুম। অ্যালন ভাই এটা ভালো হইব। এই কোম্পানিগুলো তো বেশি একটা ভালো না। ঠিক আছে ভাই আরেককে হ্যাঁ লাগবে না। ও হিট funda। আচ্ছা ঠিক আছে নানিলে কি আর করার। হু দাই আমার টাইম ডারে লস কইরা গেলগা। আমার মোবাইলটা কই? এইখানেই তো রাখছিলাম। হ্যাঁ হ্যাঁ মনে হয়তো তো মোবাইলটা ওই কাস্টমারটা নিয়ে গেছেগা। দেখছো কাস্টমারটা আমার মোবাইলটা নিয়ে গেলগা আর আমি একটুও খেয়াল করতে পারলাম না। তাড়াহুড়োই করে এই মার্কেট থেকে ভাগি। হিসাবটার আগামা তা কিছুই বসতেছি না বিল্লাল এই পাশে ব্যস্ত ওই পাশ দেখ খালি কিছু একটা গায়েব করে দিয়ে এই সুযোগে এবার কোকগুলো যে আইসে ওইগুলোর হিসাবটা কই লাগছো তাড়াতাড়ি যে সুযোগটা কাজে লাগাই দিই অপারেশন সাকসেসফুল চুরি করতে আমি করি না কোনো ভুল ভাই আটা আছে জি ভাই দুই কেজি রে আটা দেন দুই কেজি আচ্ছা দাঁড়ান দিতাছি কি রে এই যে ছিল আটা গুলা আটা গেল কই এ ব্যাডা সকাল বেলা যেই জায়গা আটা রাখলাম আটা কোথায় ভাই সকালে তো এনে রাখছিলাম তো কি আছে চুরি হইয়া কপালটাই খারাপ দুদিন পর পর দু ঘন্টা চুরি হইতেছে দেখছেন ভাই কামটা দেখছেন সকাল বেলা আটা না না গুছায় রাখছি সরে নিয়ে গেছেগা কি কোন ভাই দোকান থেকে চুরি হয়ে গেছে গা কয়দিন পর পরই এরকম হইতাছে চোরের উৎপাতে আর থাকতে পারতাছি না ভাই গত পরশু দিন আমার বাসার জালনা দিয়া আমার মোবাইলটাও লয়ে গেছে গা ভাই আপনার দোকানে কি ক্যামেরা নাই হ্যাঁ ক্যামেরা তো আছে চেক দেন তাইলে তো চুর ধরতে পারেন ভালো একটা কথা কইছেন ক্যামেরাটা চেক দিয়ে দেই সোর্ডারে পাই কিনা ইয়া আল্লাহ এটা কি দেখলাম দেই হাই হাই এটা দিয়ে আমি লেখা রোমান ভাই রোমান ভাই কত ভালো মনে করছিলাম হ্যাঁ কত টাকা পয়সা উড়ায় পোলা প্যান্ট কত ভালো কয় শেষ মাসে আমার দোকানটাই রুমান ভাই চুরি করলো এটা কি কোন কাম করলো এই জিনিসটা নিয়ে কিছু একটা করা উচিত চলেন এলাকা সবাই দা জানাই আসি ভাই আপনার কাছে যাওয়া দরছিলাম আপনার বন্ধু রোমান তো একটা চোর ভাত বেডা কি কস বেডা বন্ধু রোমান চোর ভাই আমি কথা চুরি করছে দেখে তো চোর কইছি আমিও জানতাম আপনি বিশ্বাস করবেন না এলিকা প্রমাণ নিয়ে আইছি কই দেখি এই যে দেখেন

রুমে তো কারো দেখতেছি না দেখি এই পাশে এই পাশে তো কেউ দেখতেছি না মানি ব্যাগার মোবাইল হ্যানে পড়ে রয়েছে মেঘ না চাইতে বৃষ্টি কি অপরূপ সৃষ্টি কেউ দেহনের আগে মোবাইল আর মানি ব্যাগটা নিয়ে আনতে কাটতে পড়ি মানি ব্যাগটা পরা টাকা রে সকাল বেলা কারো মুখটা দেখছিলাম ঘুম কিরে।

ট্যাকাগুলা দিয়ে একটু শয়তানি করছি আমি আর কি ও আমি দেখ খেলাইছি এখন শয়তানি আর না দেখলে তো হয়েছে তোর চুরি না না বন্ধু আমি তোর বন্ধু না আমি চুরি করে মুখে মানিবটা সুন্দর ই লেগে দেখছি পরে ভাবলাম তোর ট্যাকাগুলা একটা গুনি দেহি আর কি কিনি সস কিরে তুই কি কাম করস তুই দিয়ে আমার মোবাইলটাও পোকারে ঢুকে গেলে আমি আসলে বন্ধু শয়তানি করছি আমি শোন না বস তুই থাক আমি যাই খারাপ কই যাস চোর করছ সত্যি কই রাখব তুই চুরি করছস কেন লাগে এটা ক না বন্ধু আমি শোন না আমি এমনি আইছি তোর লাগে একটু দেখা করতে আইছি আমি নিজে চোখে দেখছি তুই আমার মোবাইল মানে ব্যাগের টাকা চুরি করছস আর আমি এই এত দিন ধরে টপ পাইতে আসিলাম যে কে আমার এই জিনিসগুলো চুরি করে তার আমি খুঁজে বার করবই এই অত্র এলাকায় যতগুলো চুরি হয় সব চুরি তুই করছস বন্ধু আর বলে না তোর পায়ে ধরে বন্ধু আমার সাইরা দে বন্ধু এই পায়ে ধরবি না পায়ে ধরবি না তোর মতো চোরের কোনো মাপ নাই ও আমি জীবনে আর এরকম ভুল করব না বন্ধু বিশ্বাস কর বন্ধু ভুলই গেছে আর করব না বন্ধু মাফ কর এই কি রে বন্ধু দেখ কয় মানে চোর কে আমি বলো চোর বন্ধুরে চোর কয় তুই কয় কিছু কয়

দেখলে চুরি আর না দেখলে শয়তানি এরকম চোর আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের মধ্যে অনেক আছে এদের কাছ থেকে একটু সাবধানে থাকবেন